হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমরা অতটা ভালো নাই, যদি আমার শরীরটা অতটা ভালো না। তারপর হচ্ছে মনটাও খারাপ। কালকে থেকে হঠাৎ করে বুকটা প্রচণ্ড ব্যথা করতেছে, তার কারণে। তো এই যে দেখেন বাহিরে প্রচণ্ড ঝড় তুফান, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন বাহিরে কি পরিমাণ ঝড় তুফান হচ্ছে, আল্লাহ আপনি মাফ করে দিয়েন। এই যে দেখেন, যেমন ঝড় তেমন, আল্লাহ রে, মরিচগুলা সব নষ্ট হয়ে গেছে, সাইছে। দেখছেন? দেখছেন? আয় হায়, কি যে একটা অবস্থা! যেমন ঝড় তেমন তুফান ছুটছে, মানে কোনো কিছু আসলে বলার মতো না। দেখেন কি একটা অবস্থা শুরু হয়েছে, প্রচণ্ড প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়ে গেছে। এই যে দেখেন বারিন্দার অবস্থা। আমি আসলে বাহিরে দাঁড়ায় যে ভিডিও করব সেটা করতে পারতেছি না, এত ঝড় তুফান, এত ঝড় তুফান শুরু হয়েছে। আল্লাহ আপনি মাফ করে দিয়েন। এই যে দেখেন কেমন ঝড় তুফান শুরু হয়েছে, সব কিছু কি অবস্থা হচ্ছে দেখছেন? এই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাওয়া একদম রিস্কের ব্যাপার হয়ে গেছে ঝড়ে। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি তো ভালো নেই, বলছি আপনাদেরকে আমার শরীরটা ভালো না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার শরীরটা একটু ভালো হয়ে যায়। জানি না এটা কিসের বুক ব্যথা, উফ, প্রচণ্ড ব্যথা করতেছে, নিচটা ফালাইতে আমার খুব কষ্ট হয়ে যাইতেছে। ভাবছি এখন হসপিটালে যাব, কিন্তু হসপিটালে যাইতে পারবো না, বাইরে প্রচুর ঝড় তুফান। কালকে দেখি হাউস ডাক্তারের কাছে যাব এক ফাঁক, যদি সিরিয়াল পাই তাহলে দেখাই আসবো কেন হঠাৎ করে বুকের ব্যথাটা শুরু হলো। ও, দেখছেন কি যে অবস্থা। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন কেমন ঝড় হচ্ছে, আল্লাহ আপনি মাফ করে দিয়েন, আপনার কাছে মাফ চাই। কি যে অবস্থা হইতাছে, আল্লাহ, আল্লাহু আকবার। দেখেন বাংলাদেশে হলে কি যে অবস্থা হইতো, কারেন্টের তার মার ছিঁড়ে কি যে অবস্থা হয়ে যেত, তাই না? এখানে তো কারেন্ট যাওয়ার তো কোনো সম্ভাবনা নাই, তার ছেঁড়ারও কোনো সম্ভাবনা নাই, সবকিছু তারা ওইভাবেই করে। আর বাংলাদেশে এইভাবে এমন একটা ঝড় তুফান হইলে কিছুই থাকে না, সব ধ্বংস হয়ে যায়। ওইটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি।